এখানে কি কি করাইতেছেন?
এই যে বোতল, তারপরে কাপড় চোপড় ফেলে দিতে,
হ্যাঁ, ওই কাপড়গুলো নিয়ে কি করবেন?
এগুলা এগুলা ওদের গরিব মানুষ পরে বানা ভালো ভালো।
হ্যাঁ, ওগুলা ধুইয়া বিক্রি করবেন?
হ্যাঁ
হ্যাঁ, ওগুলা ধুইয়া বিক্রি করা যায় না?
হ্যাঁ, ওই 20 30 10 গরিব মানুষ।
আর আর কি কি পাইছেন?
বোতল এগুলো ভালো।
এই যে আপনারা এই যে ইয়ের ভিতরে, এই যে ময়লার ভিতরে এগুলা কুড়ান, আপনাদের কোনো অসুস্থ মসুস্থ কোনো সময় হয় না?
এখন অভ্যাস হয়ে গেল মনে করেন।
অভ্যাস হয়ে গেছে?
কোথাও একটু মানে ইয়ে হয়েছে, গন্ধ লাগছে।
হুম, দেশে বাড়ি কই?
বগুড়া
বগুড়া। পোলাপান নাই?
আছে।
তো এই যে ময়লার ভিতরে এগুলা কুড়ান, তারপরে এই যে এই দুর্গন্ধ, এগুলোর দুর্গন্ধ অনেক কিছুই তো। তা রোগ টোগ হইলে এগুলা চিকিৎসা, এই 10 টাকার জিনিস কুড়াইতে যায় তো 100 টাকার যদি রোগ হয়ে যায়। হুম,
আমার গরিব মাসের রোগ
হ্যাঁ, এই একটা জিনিস আসলে গরিব মানুষ আসলে দেখেন চিন্তা করা যায়, এই যে একটা ময়লার ইয়ার ভিতরে একটা বৃদ্ধ লোক, আমার দেখে খুব খারাপ লাগলো, তাই ভিডিওটা করলাম। আমি ভিডিওটা করলাম, কোনো সমস্যা আছে?
না, কি সমস্যা আছে?
হ্যাঁ, না সেটাই, মানে বর্তমান যুগের ভিতরে 2025 সালের ভিতরে এত কষ্ট করে মানুষ জীবনযাপন করতেছে, এটাই তো বড় একটা আমাদের দুর্ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, এমন
হ্যাঁ, বাংলাদেশ সরকারের ভিতরে মনে করেন ধরেন 10 লক্ষ রোহিঙ্গার জায়গায় দিতে পারছে, আপনাদের মতো লোকরে যদি শেখ হাসিনা একটা জায়গা পুনর্বাসন কিছু করে দিত, তাহলে আজকে কি শেখ হাসিনা দেশ ছাড়া হয় কি?
এটা তো বাস্তব।
বাস্তব কথা না? আজকে ধরেন এই যে আপনি যেভাবে এই যে ময়লা, এই ময়লার ভাগার থেকেও আপনি মানে কোনো কিছু কুড়াইয়া তারপরে জীবনযাপন করতেছেন, জীবন চলার জন্য, বেঁচে থাকার জন্য, তাই না?
হ্যাঁ
এই জন্য করতেছেন না, নাকি আপনি বিলাসবহুল কিছু করার জন্য করতেছেন না?
হ্যাঁ, না, বেঁচে থাকার জন্য।
বেঁচে থাকার জন্য। আজকে রোহিঙ্গারা মনে করেন 10 লক্ষ রোহিঙ্গারা বাংলাদেশের ভিতরে আইসা তারা কিন্তু এখন বাংলাদেশের স্থানীয় হয়ে যাইতেছে, কারণ তারপর তাদের যে পোলাপান আছে তারা কিন্তু মনে করেন ধরেন এই বাংলাদেশের বর্ডার হয়ে যেতেছে, হয়ে যেতেছে না?
হুম হুম,
হয়ে যায়, তারা স্থানীয় হয়ে যেতেছে না? এর বাপ মা মারা গেলে সমস্যা কি, ওরা তো স্থানীয় হয়েই যাবে।
স্থানীয় হয়ে যাচ্ছে,
তো তাদের যদি পুনর্বাসন করতে পারছে, আপনাদের মতো আমরা গরিব মানুষ আছি, তাদের যদি একটু পুনর্বাসন করতো।
স্থানীয়। হুম, আমরা তো বাংলাদেশি।
আমরা বাংলাদেশি না?
হ্যাঁ, আমার ইয়ে আছে তো।
আমরা কিন্তু বাংলাদেশের ভিতর প্রত্যেকটা জিনিসের কিন্তু কর দেই, প্রত্যেকটা কিন্তু খাজনা দেই, সব কিছুতে ভ্যাট দেই।
হুম, সব সাজা দিচ্ছি, ব্যাট দিচ্ছি।
আমাদের সুযোগ সুবিধা না দিয়া তুমি দিলা রোহিঙ্গার সুযোগ সুবিধা অনেক কিছু দিলা।
হুম,
আজকে তার পতনের মূল হয়েছে এই কারণেই, বেশি কিছু না।
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে এরকম যে কষ্ট লাগতেছে, আপনি আজকে এই কত কষ্ট করে জীবনযাপন করতেছেন এই ইয়া করার পরে, আর আমরা বিদেশ থেকে অন্য দেশের লোক আইনা বাংলাদেশের ভিতরে আশ্রয় দিলাম, তারা এখনো পর্যন্ত সরকারি খাবার খাচ্ছে, আর আমরা এরকম ডাস্টবিনের খাবার খাইতেছি।
হ্যাঁ, খাইতেছি না,
এর থেকে দুর্ভাগ্য কিছু আছে? তাহলে
কি করবো কর, আমি আপনার কাছে দুটো টাকা চাইতে আমার শরম করে, লজ্জা করে যে আমি কেমন করে দুটো টাকা চামো, কিন্তু এই শ্রম দিয়ে খাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই বিনিময়ে শ্রম দা এই ইয়ে করে রোজগার করে দুটো পয়সা কামাই করে খেতেছি।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন যদি আপনার কাছে দুটো টাকা চাই, তাহলে আপনার কাছে ধিক্কার দিবেন, তাই খাও কেন? ঠিক আছে না? অনেকের লোক, সবাই তো এক না বাবা, সবার মন কে এক।
হুম, না ঠিক আছে। হুম,
হয়তো একজন ভালোবাসাতে দেয় 10-5 টাকা, আর একজন সব সরকার ভাগ, খারাপ লাগে, ঠিক না?
নিজের কাছেও খারাপ লাগে ভিক্ষা করতে। না এটা ঠিক আছে।
এই জন্য যে শ্রম দেখাইতেছি।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এখন সারাদিন উপার্জন করে এখন 10-5 টাকা যাই রোজগার করি, 2-1 কেজি চাইল কিনা হয়ে যায়, খাবে সে ঠিক কিছু। এখন কী করবেন, আর কোনো কিছু আছে?
না না না, খুব কষ্ট লাগলো আমার কাছে, খুব কষ্ট লাগলো, একদম কঠিন কষ্ট লাগলো। যাক,
আবার বলতেছে না যে কাপড়গুলা এটা বিক্রি করি না, যে একটু জালও দেওয়া যায়, একদিন পাক করে খাওয়া যায়।
হ্যাঁ
কতগুলো এই কাপড় মানে আগুন মানে বেশ জ্বলে, মানে খড়ি কাজ করে, এখানে নশা পয়সা যেতেছে, আমি একদিন কাজে লাগাচ্ছি।
জলে খড়ির কাজ করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই তাছাড়া বেচা টেচা কিছু না, মানে খড়ির অভাব,
ও থাকেন, থাকেন কোন জায়গায়?
বাদরা এখানে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে বর্তমান একটা, মেয়ে একটা।
তারা কি করে?
মেয়েটা যে বিয়ে দিছি, জামাই মেয়ে তারা গার্মেন্টসে কাজ করে।
সে কাজ করে। ছেলে?
ছেলেটা মানে চাকরি হচ্ছে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, মানে কেবল আইডি কার্ড হয়েছে, 18 বছর পূর্ণ হয়নি।
ও আচ্ছা ঠিক আছে।
আনোয়ারের জন্য চেষ্টা করতেছি কিন্তু ভিডিও পেয়েছি না, আসে বলছিল কিন্তু হচ্ছে না।